সো গাইস, এই যে দেব, এই যে জিৎ, এই যে সুপারস্টার বলতে পারো আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, ঠিক আছে? তো তাদের মতো কিন্তু অঙ্কুশ অতটা ক্যালকুলেটিভ না, ঠিক আছে? অতটা মেপে ছুপে কথা বলে না, অতটা ভেবে চিন্তে কথা বলে না। সে কিন্তু অনেকটাই তার মনের কথা বলে, ঠিক আছে? সে কিন্তু খুব খুব ফ্রি হয়ে কথা বলে যখন ক্যামেরাতে ইন্টারভিউ দেয় বা what ever. Ankush কিন্তু অনেকটা ফ্রিভাবে কথা বলে, ঠিক আছে? সে কিন্তু মনের কথাগুলো জাস্ট ব্যক্ত করে দেয়। সে অতটা ভাবে না যে ভাই আমি এটা বললে কোনো কিছু হতে পারে বা এটা বললে কোনো খারাপ ইমপ্রেশন পড়তে পারে, ঠিক আছে? এটা বললে আমারই পরে গিয়ে মুশকিল হতে পারে। তো এক্ষেত্রে আমরা অঙ্কুশকে অনেকবারই দেখেছি যে ভাই সে অনেক রকমের স্টেটমেন্ট দিয়েছে, সে তার মন থেকে কথা বলেছে, সে জাস্ট ফ্লোয়ের সাথে কথা বলে গেছে, যেগুলো পরে গিয়ে তার জন্যই প্রবলেমেটিক হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে? এটা কিন্তু আমরা পাস্টে দেখেছি অনেক ক্ষেত্রে, আর সেই জন্য কিন্তু অঙ্কুশকে নিয়ে অনেক ট্রোলও করা হয়, ঠিক আছে? তাকে কিন্তু একটা মজার পাত্র বানিয়ে দেওয়া হয়েছিল কিছুদিন আগে। তো ইয়া গাইস, তোমাদের মধ্যে কে কে এই যে এন্টারটেইনিং প্রিন্স তার চ্যানেলে যে অঙ্কুশের এই যে রিসেন্ট ইন্টারভিউটা, যে লাস্ট ইন্টারভিউটা, কে কে দেখলে তোমরা? তো সেই ইন্টারভিউটাতে কিন্তু অঙ্কুশ কিছু কিছু পার্টিকুলার ইউটিউবারদেরকে নিয়ে কথা বলেছে, ঠিক আছে? যারা কি না এই যে অঙ্কুশ যে একটা বক্স অফিসের যে একটা রিপোর্ট দিয়েছিল যে ভাই তার মির্জা ছবিটা যে এই লেভেল একটা বক্স অফিস করেছে বা এই ল্যাক্স এই করোড়স অ্যামাউন্ট একটা আর্ন করেছে, ঠিক আছে? তো সেটাকে কিন্তু সেই ইউটিউবারগুলো, I don't know why, I don't know how, তারা কী করে করতে পারে, I don't know. কারণ দেখো অঙ্কুশ হচ্ছে প্রডিউসার, ঠিক আছে? এবার হ্যাঁ, জানার অনেক কটা দিক আছে, বাট ভাই তারা কী করে অতটা I don't know. অঙ্কুশকে তারা ব্লেম করলো যে ভাই অঙ্কুশ সেটা যেটা সে শো করেছে, মানে যে বক্স অফিসটা যে শো করেছে সেটা নাকি ঠিক না, ঠিক মানে সেটা সে ফেক রিপোর্ট দিয়েছে তার মুভির হাইপটাকে আরও বাড়াবার জন্যে। এটাই সেই ইউটিউবারদের বক্তব্য, ঠিক আছে? এবার অঙ্কুশ কিন্তু এখানে একটা কথা রিভিল করে দিয়েছে যে ভাই যারা এই কথাটা বলছে যে ভাই অঙ্কুশ নাকি তার মির্জার ছবিটার বক্স অফিসটাকে ফেক রিপোর্ট দিয়ে পাবলিকের কাছে শো করেছে। এবার অঙ্কুশ কিন্তু বলেছে সেই ইউটিউবারগুলো কিন্তু এবার যদি আমি তারা হনেস্টি নিয়ে প্রশ্ন তুলি তারা কিন্তু চাপে পড়ে যাবে। মানে তারা নাকি তার প্রোডাকশন হাউসে ফোন করে, ইভেন হয়তো তারা আরও হয়তো প্রোডাকশন হাউসে ফোন করেছে অন্যান্য, আর ফোন করে নাকি তারা বলে 8,000 টাকা দাও, আমি তোমার ইন্টারভিউয়ের সাথে সাথে তোমার মুভির একটা পজিটিভ রিভিউ দিয়ে দেবো। মানে বুঝতে পারছো?
কী লেভেলের এরা রিভিউয়ার, এরা নাকি পেড রিভিউ করতেও রাজি আছে, ঠিক আছে? মানে একটা মুভি দেখো, একটা মুভি মাত্র কটা হাজার টাকার জন্য, কয়েক হাজার টাকার জন্য তারা নাকি পেড রিভিউ করে দেয়, ঠিক আছে? তারা বিক্রি হয়ে যায়। এখানে কোটি কোটি টাকার ব্যাপার নয়, জাস্ট কটা হাজার টাকার জন্য তারা বিক্রি হয়ে যায়। তারা তাদের অডিয়েন্সকে বোকা বানায়, তারা অডিয়েন্স যারা তার উপর বিলিভ করে, ভরসা করে, বিশ্বাস করে, তাদেরকে তারা বোকা বানায়, ঠিক আছে? কয়েক হাজার টাকার জন্য। হয়তো তাদের কাছে এটা অনেক টাকা, বাট গাইস এটা কি আদৌ উচিত? মানে অঙ্কুশ কিন্তু এখানে কোনো মিথ্যে কথা বলছে না। আর এটা কিন্তু I know, Ankush যদি এটা নাও বলতো, দেখো অঙ্কুশ এটা বলে তো ভুলই করেছে I think, কারণ তারা হয়তো এই জিনিসগুলোকে নিয়ে আরও নেগেটিভিটি ছড়াবে, ঠিক আছে? এবারে কারণ যেহেতু তাদের পোল খুলে দিয়েছে, কিছু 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 বিগ বিগ ইউটিউবার্স আছে, ঠিক আছে? You know what I mean, বাকি আমি ডিটেলে বলতে চাইছি না, তোমরা বুঝে নাও, তোমরা এনাফ আন্ডারস্ট্যান্ডেবল, ঠিক আছে? ইয়া গাইস, তোমরা খুবই ম্যাচিওর তোমরা, তো তোমরা বুঝে নাও বাকি কাদের কথা বলতে চাইছি। বাকি তো তোমরা তো ভিডিও তো ফলো করেই থাকো। বাকি অঙ্কুশ কিন্তু তাদের পোল খুলে দিয়েছে। আর অঙ্কুশ যদি পোল নাও খুলতো, আমি জানতাম যে ভাই তারা পেড রিভিউ করে, that I know. আমি জানতাম এরা পেড রিভিউ অবশ্যই করে। এরা যে হিসাবে রং পাল্টায়, এরা যে হিসাবে কাল এক কথা বলে, তারপরে আরেক কথা বলে, আবার এক একটা ভিডিওতে এমন বায়াসনেস দেখায়, সেগুলো দেখার পর আমার মনে হতো কোথাও না কোথাও গিয়ে যে ভাই এরা বিক্রি হয়ে যেতে পারে, এদের মধ্যে সেই পোটেনশিয়াল আছে, এদের মধ্যে বিক্রি হয়ে যাওয়ার মতো সেই মানসিকতা আছে, that I knew, ঠিক আছে? That I knew. আর এটা কিন্তু অঙ্কুশ রিভিল করে দিয়েছে, এন্টারটেনিং প্রিন্সের চ্যানেলে এসে ইন্টারভিউতে বলে দিয়েছে সব। যেহেতু ভাই অঙ্কুশকে নিয়ে অনেকে প্রশ্ন তুলেছে যে ভাই তুমি ফেক রিভিউ দিচ্ছ, মানে তুমি ফেক রিপোর্ট দিচ্ছ বক্স অফিসের। অঙ্কুশ, আমি বললাম না, অঙ্কুশ অতটা ভাবে না, ও মন থেকে কথা বলে দেয়, ঠিক আছে? মানে খুবই একটা নর্মাল মানুষের মতো। ভাই আমাকে তোরা ব্লেম করছিস না, আমি তোদের উপরও ব্লেম চাপিয়ে দেবো, তোরা যে ভুলগুলো করছিস সেগুলো আমি পাবলিকের সামনে নিয়ে আসবো। তো এটা কিন্তু অন্য একটা হলে হয়তো এইভাবে কাটাছেড়া করতো না, বাট গাইস যেহেতু অঙ্কুশ যেহেতু খুবই একটা সিম্পল, খুবই খুবই নর্মাল লাইফস্টাইল লিড করে, খুবই খুবই নর্মাল মানুষের মতনই কথা বলে, ঠিক আছে? কোনো সুপারস্টার বা কোনো স্টারের মতো সেই অ্যাটিটিউড নিয়ে বা সেই অতটা মাপ ঝোপ করে কথা বলে না, ঠিক আছে? সে কিন্তু মনের কথা ব্যক্ত করে দিয়েছে। এবার তাদের তো ফাটবে, ঠিক আছে? তাদের কিন্তু ফেটে গেছে এবারে, মানে তারা হয়তো ব্যক্ত করবে না, তারা হয়তো অনেক কিছুদিন হয়তো পজিটিভ ভিডিওসই বানাবে তাকে নিয়ে, বাট গাইস কিছুদিন পর তোমরা জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, তারা কিন্তু অঙ্কুশের পিছনে লাগতে ছাড়বে না, ঠিক আছে? যেহেতু ভাই তাদের পোল খুলে দিয়েছে, তারা কিন্তু পিছনে লাগবে। আর এটা কিন্তু তারা এই মুহূর্তে করবে না, করলে তো পাবলিক জেনে যাবে, তাই না? মানে অ্যাকশনের রিয়াকশন যদি তারা এক্ষুনি দেখিয়ে দেয়, পাবলিক বুঝে যাবে যে ভাই তোদের ফেটেছে, মানে তোরা নিশ্চয়ই করেছিস, তার মানে তোরা সত্যি কাজটা করেছিস, সেই জন্যই তোদের ফাটছে এবার। তো এবার দেখো অঙ্কুশ কিন্তু এই কথাটা মিথ্যে মোটেও বলছে না, ঠিক আছে? তারা হয়তো চেয়েছে, ঠিক আছে, তারা হয়তো 8-8 হাজার টাকার মধ্যে বিক্রি হয়ে গেছে, who knows. ভাইয়া গাইস, তারা কিন্তু অঙ্কুশের পিছনে লাগবে, বাট গাইস ওয়েট করো, অঙ্কুশকে নিয়ে তারা অনেক কিছুই করবে, ঠিক আছে, সেটা কিছুদিন পর থেকে, এক্ষুনি না। বাট অঙ্কুশ যেহেতু মনের কথা বলে, তো সে অত বাকি স্টারের মতো আমি ভেবে কথা বলতে পারে না, তো সে এই কথাটা বলে ফেলেছে, যেটা বলা উচিত ছিল না, কারণ না বললেও আমরা জানতাম, ঠিক আছে। বাকি ঠিক আছে। আর দেখো ভাই, কিচ্ছু করার নেই, মানে বাংলা মাস কমার্শিয়াল ইন্ডাস্ট্রিটা, মানে এই যে জনরাটা এমন লেভেলে চলে গেছে না, মানে স্টারেরা নিজেরাও বুঝতে পারছে না যে ভাই কী করবো। ভাই এত টাকা ঢালার পর, এতটা এফর্ট লাগিয়ে কাজ করার পর, দিল দিয়ে কাজ করার পর, ভাই পুরো লুটিয়ে দেওয়ার পর যদি ভাই বক্স অফিসে কিছু নাই এলো, মানে তারাও চিন্তা করছে যদি তারা যদি ফেক রিপোর্টস দিয়েও থাকে, মানে সত্যি মানে আমি কাকে দোষ দেবো? মানে যেই অডিয়েন্স চাইছিলো যে ভাই তোমরা হলেতে মির্জা নিয়ে এসো, কমার্শিয়াল মুভি নিয়ে এসো, এবার তারাই যদি সেই বিজনেসটা না দেয়, ভাই সেই অ্যাক্টর বা সেই প্রডিউসার কতটা হতাশ হয়ে যাবে জাস্ট ভাবো, ঠিক আছে। মানে বাংলা ইন্ডাস্ট্রির মতো একটা ইন্ডাস্ট্রিতে এই কম বাজেটের মধ্যে মোটামুটি করার চেষ্টা তো করেছিল, ঠিক আছে। এবার সেই লেভেলে যদি বক্স অফিস না আসে, মানে অঙ্কুশে কী করবে হয়তো সেই হয়তো ভেবে পাচ্ছে না, ঠিক আছে, যে ভাই আমি কী করবো, চল ঠিক আছে 2-4 লাখ টাকা বাইরেই দেখায়, ঠিক আছে। তো এবার কিছু করার নেই, মানে জাস্ট থিঙ্ক যে ভাই তাদের ভেতরে কী চলছে। তারা নেক্সট লেভেল ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, ঠিক আছে, তারা নেক্সট লেভেল চিন্তায় পড়ে গেছে। ভাই তোরাই তো বলছিলিস যে ভাই আন আন কমার্শিয়াল নিয়ে আয়, নিয়ে আয়, আমরা দেখবো, ফাটিয়ে দেখবো, বক্স অফিস ফাটিয়ে দেবো, বাংলার কেজিএফ বানিয়ে দেবো। তো ভাই যখন নিয়ে এলো অডিয়েন্সই সেই লেভেলে গেল না, ঠিক আছে। এবার দেখো অনেক থিয়েটারও তো অনেকটা কম আছে, বাট ভাই যে কটা থিয়েটার আছে সেগুলোতেই যাও না, গিয়ে চুটিয়ে দেখো। বাকি একটা সুবিধা থাকে যার ঘরের সামনে থিয়েটারগুলো যদি অন থাকে বা সিনেমা হলগুলো, আরে একটা সুবিধা থাকে লোকের, একটা দেখতে সুবিধা হয়। যেহেতু বন্ধ হয়ে গেছে সিঙ্গেল স্ক্রিনগুলো, বিজনেসে তো প্রবলেমেটিক ব্যাপার স্যাপার ঘটবেই, ঠিক আছে। আর এটা এক্ষুনি ঠিক হবে না, এটা টাইমের সাথে সাথে ঠিক হবে। বাকি ইউটিউবারগুলো পোল খুলে দিয়েছে, আর না খুললেও আমরা অন্তত আমি তো জানতাম, ঠিক আছে। বাকি তোমরাও জেনে গেলে দর্শকরা। বাকি এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.